লাগনি কাড়া বিশেষ করে জংলা ভোট হয়েছিল, ভোটে হারাধন বাবু একজন ছিল আপনার গ্রাম, ওই হারাধন বাবু ছিল ভোটে এক নম্বর,
হুম এক নম্বরে, আর ই আছে দু নম্বরে।
দু নম্বর। হ্যাঁ,
তো সে নাহলে তো আমি বুক ঠুকে বলা পাটি উঠি। না
অনেক দর্শক বলছে সেটিং করে জোড়াটাকে যেন দিল।
না না, আমার সেটিং নেই, লাগাতে গেলেও আমি সেটিং নিব না, আর আমার টিম গেলেও সেটিং নেই।
হ্যাঁ,
আমার লাগালে লাগাবো, নাই তো নাই। আমার কাড়া হারিয়ে গেলে আমি ওইখানেই গুনে দিব, কাড়া বার করা তো নাই হবে। আগে টাকা গুনবো, তারপরে কাড়া বার করা নিয়ে যাবো।
নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দৈনন্দিন আরো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো সেই দেখতেই পাচ্ছেন সেই সুনাম ধন্য কারা রসিককে আমরা পেয়ে গেছি ক্ষেত্রমোহন সিং ভূঁইয়াকে। ওনার সাক্ষাৎকার পর্ব আমি আপনাদের কাছে তুলে ধরবো যে আজকে তো এখানে জড় পাইছে মন্টু মাহাতো লড়াটি, ওনার কাড়ায় কীরকম এই আসলে খেলা দেখাবে এবং ইনার কাড়ায় কীরকম দেখাবে খেলা, এই দু চার কথা এই ইউটিউবের পর্দা আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন কেমন আছে?
এখন ভালোই আছি, মোটামুটি খারাপ নেই।
আপনার নাম পরিচয়টা একবার বলুন দর্শক।
আমার নাম ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া, আমার বাড়ি সরবাড়িয়া, পোস্ট অফিস সরবাড়িয়া, মঠপদা অঞ্চল, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
হুম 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 আপনার তো এক নম্বর কাড়ায় অনেক অনেক বীর বীর রসিকের নাম নিয়েছিল,
হ্যাঁ দিয়েছিল। তো বীরবীর রসিক দেখো, কাড়া জোর তো একটাই হবে।
একটাই হবে ওটা তো বটে।
হ্যাঁ, তো আমাদের গ্রামের পাবলিকে বলছে যে মানে লাগাটা মানে সকলে লাগনি কাড়া, তো আমাদের জোর দেওয়া হলো মন্টু মাহাতোকে।
হ্যাঁ হ্যাঁ, সকল তো লাগনি কাড়া, সকল বীরেই কাড়া। হ্যাঁ ঠিক ঠিক। মন তো মানে গ্রামের লোকে এটা আপনাদের মানে ইয়া হলো
এটা গ্রামের লোকে বলছে যে আর কাড়াটা লাগা কাড়া উঠে বসলেও তো
না, ওয়ারটাও উঠলো, ওয়ারটা দুর্দান্ত লাগা। গ্রামের লোকে মানে আপনাকে সহযোগিতা করে বললো যে এইটা ভালো হবে,
হ্যাঁ এইটা ভালো হবে, এইটাকেই জোর করো।
দিয়া হোক, সেই জন্য আপনিও তখন গ্রামের দেখুন গ্রামের সহমত করে আপনি না করতে পারলেন নাকি?
হ্যাঁ না না, গাঁয়ের লোকের বাইরে আমি তো বলে দিয়েছি যে গাঁয়ের লোকের বাইরে যাব না।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আর গা গা নিয়ে আমি কাজ করছি, যে আমি একক যখন কাজ করবো তখন আমার যা হবে হবে।
হ্যাঁ, এখন গাঁয়ের লোকের নিয়ে কাজ করছেন।
হ্যাঁ, এই যে বাইরে লাগছি ইহা করছি, এগুলা তো একক যাচ্ছি না, তখন তো আর গাঁয়ের লোককে আর বুঝি নাই।
হুম হুম ঠিক ঠিক ঠিক
এখন গাঁয়ের লোককে যখন গাঁয়ে পরব করছি তখন গাঁয়ের লোককে বুঝেই করবো, যেটা ওদের ভালো হবে সেটাই করবে, আমার দ্বারা যে কিছু লয়।
হুম ঠিক ঠিক, এটা তো বটে ন্যায্য কথা যেটা বলেছে, একদম পরিষ্কার কথাই বলেছে। না বলি মানে ধরুন এই যে তিন চারটা রসিক তো বীর বীর নাম নিয়েছিল, তার মধ্যে ধরুন এই দুটা লাগনি কাড়া বিশেষ করে জংলা ভোট হয়েছিল, ভোটে হারাধন বাবু একজন ছিল, কিন্তু তার পরিপ্রেক্ষিতে আপনার গ্রামের লোকের সহমত হয়ে আপনারা মোরালকে দেওয়া হলো জটটা কি?
হুম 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 হ্যাঁ দেওয়া হলো। হ্যাঁ, তাই এক নম্বর দু নম্বর এইটাই তো।
হ্যাঁ, এক নম্বর
ও এক নম্বরে আছে আর এই দু নম্বরে,
দু নম্বর আছে। হ্যাঁ, মানে ওই হারাধন বাবু ছিল ভোটে এক নম্বর,
এক নম্বরে, আর ই আছে দু নম্বরে।
দু নম্বর। হ্যাঁ
তো সে আমরা এক নম্বর দু নম্বরে দিয়েছি, আমরা তার অন্য ধারে ছরং করতে যাই নাই।
হ্যাঁ হ্যাঁ, ছ নম্বর করতে যান নাকি?
যে ছরং করে দিল, এক নম্বর কেউ দিল না, দু নম্বর কেউ দিল নাই,
আর ছরক নাই। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আই কোথায় তিন চার নম্বরকে ঢুকান দিল, অমন তো আর আমরা করি নাই।
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক, মানে লাগনি কাড়াকেই আপনি বাঁচিয়েছেন, দুটাই তো লাগনি, তার মধ্যে একটা লাগনি নিলেন, কারণ একটা কাড়াকে একটাই জোর দেওয়া হবে, তার বেশি তো হবে না।
হ্যাঁ, মানে দুটার ভিতরে একটাই হবে না। হ্যাঁ লিলি, হ্যাঁ, তার বেশি তো আর হবে না।
ঠিক।
হুম।
তো আর দর্শককে আশা রাখছি কিরকম যে আপনার সাথে লড়াই কিরকম হবে?
দেখো, আমি তো এখন আমার কাড়া তো পালানছি, হ্যাঁ, আঁকড়া আসরে পালানছি, তো দেখা যাক যদি লাগে তাহলে দর্শক দেখবে কি, আর যদি না লাগে তার দর্শক কি তো কি করে দেখতে পাবে।
হুম হুম হ্যাঁ, আগ্রহ আসলে ওটা দেখতেছি। হুম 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 ঠিক ঠিক, মানে আপনিও
হ্যাঁ, এখন ওটা আমার ভরসা হচ্ছে না, এই যে আঁকড়া পালানছে, নাহলে তো আমি বুক ঠুকে বলা পাটি উঠি।
হ্যাঁ ঠিক ঠিক, <laughs> এখানে জয়ী হতে তো বুক ঠিক বলে।
হ্যাঁ, আমি ওখানে জয় হলে তো আমি এখন ভাই কত হক বলে দিচ্ছি, আমার ওটা আর ভরসা হচ্ছে না বলার, এখন না দেখা পর্যন্ত।
হুম ঠিক ঠিক ঠিক।
এই লড়াইটা দেখলে আমি বলবো যে কাড়াটা আমার কি হবে না হবে, রেজাল্টটা।
এর রেজাল্টটা কি আগেই তো কিছু বলা যাবে কি না?
আগে এখন কিছু বলা যাবে না, বহুত তো ভাষণ লোক দিচ্ছে, তো এখন আমি আর কোনো বলছি না, লড়াই দেখে বলবো, তারপরে লড়াই পরে কি হবে না হবে তা বলে দিব।
হ্যাঁ, লড়াই দেখিয়ে বলবো। হ্যাঁ, সেটা তো ঠিক কথা। মানে তাহলে আসরটা আপনি মাঠেই করবেন না?
হ্যাঁ হ্যাঁ, মাঠে মাঠেই হবে।
মাঠেই হবে। তো আপনার যে মাঠটা একদম মানে সমতলেই বটে,
হ্যাঁ, আমাদের বড় বড় মাঠ,
ওই ওই তো ওইকে ওইকে মাঠ।
মানে দর্শকও বসার জন্য দেখার জন্য
দেখা বসে আরামে, কোনো অসুবিধা হবে না।
মানে সবাই দেখতে পাবে লড়াইটা কি।
হ্যাঁ হ্যাঁ, সবাই যেতে পারবে।
তো এই এক নম্বর লড়াইটা কখন শুরু করবেন? রোজের দিন যে হচ্ছে।
এক নম্বরটা আমরা তো দশটায় বলেছি শুরু করবো, আটটালে কাড়া লড়াই হবে, কিন্তু আমরা দশটাকে এক নম্বর কাড়া লাগাবো।
হ্যাঁ ঠিক। তো কত সব কাড়ায় আপনার আধার কার্ড পড়েছে না?
এখন চারটা মোটামুটি বলো হয়েছে,
ও মানে মোটামুটি আপনার এখানে কটা কাড়া আছে তাহলে?
ছটা
ছটা। তো ছটার কি আধার কার্ড পড়ে নাই?
না,
ও মানে একটা দুটো বাকি আছে নাকি?
এখন দু নম্বর বাকি, এই হ্যাঁ পাঁচ নম্বর আর ছ নম্বর আধার কার্ড পড়ে না।
দুটো বাকি আছে।
পাঁচ নম্বরে ছ নম্বর আধার কার্ড পড়ে নাই।
হুম, তিন তিন নম্বর, চার নম্বর, দু নম্বর, এক নম্বর এগুলো হয়েছে।
ওইলে ও ওইলে হয়েছে কি?
হুম,
ওইলে সেদিন তাহলে জোড়া কনফার্মটা হবে যখন আপনার ডেট আছে।
হ্যাঁ, এইটা এইটা দেওয়া ছিল না, তো আমাদের গাঁয়ের লোক বলছে, উহাকে মানে ফোন করছে যে মানে ওই ইহা জোড়া কনফার্ম না করলে আমরা অন্য ধারে আধার কার্ড দেবো।
এইটা তো আগেই দিবার কথা ছিল না, এটা দিয়ে দিলেন। হুম, জলদি করে বলছি জোড়াটা কনফার্ম করে দাও কি। ও
ওই জন্যে মানে আমার মন না,
আরও তো আরও ভালতেন কি আপনি?
কুড়ি দিন আমাদের বলা ছিল
হ্যাঁ, মানে কুড়ি দিন বলা ছিল, সেহেতু কুড়ি দিন পর্যন্ত ভালতেন, তারপরে জোড়াটা কনফার্ম করতেন।
ভালছি, তো তারপরে কনফার্ম করছে। তো ওই তো দেখো, যত লোক তত আমার তো আমার তো কিছু নাই, গাঁয়ের লোকের ব্যাপার।
তো সেটা তো আপনার মন ইচ্ছাটা পূর্ণ হইল না। হুম হুম
তাহলে ওরাকে ফোন করছে, বলছে না, বলছে যদি তোমরা কনফার্ম নাই করবে তো আমরা অন্য ধারে আধার কার্ড দেবো দু নম্বর।
ঠিক আছে। আপনার আর আপনার তো এক নম্বর কাড়া কোনো অফার তোফারও না, একদম ভাবে হয়েছে।
না না
অনেক দর্শক বলছে সেটিং করে জোড়াটাকে যেন দিল।
না না, আমার সেটিং নেই, লাগাতে গেলেও আমি সেটিং নিব না, আর আমার টিমকে আলেও সেটিং নেই।
হ্যাঁ
আমার লাগালে লাগাবো, নাই তো নাই, সেটিং ফেটিং এর কোনো নাই যে আমার হারালে পঁচিশ দিব আর জিতলে পঁচিশ নিবি, অমন আমি কাড়া লাগাবোই না, কি দরকার।
হ্যাঁ হ্যাঁ ও, মানে যারা তাহলে এমনি আপনাকে বলছে এটা সব ভুল কি?
একদম ভুল, এটা দেখবে না।
হ্যাঁ।
আমি আমার কাড়া হারিয়ে গেলে আমি ওইখানেই গুনি দিব, তা কাড়া বার করা তো নাই হবে, আগে টাকা গুনবো তারপরে কাড়া বার করা নিয়ে যাবো। যে পরে ডাকে টাকা আমার আসরে যতলি কাড়া হারবে, কাড়া নাই বাইরে হবে, টাকার সঙ্গেই কাড়া বাইরে হবে।
ও হুম। ও, টাকার সঙ্গে কাড়া হয়ে যাবে, মানে বিরাট ব্যাপার।
হ্যাঁ, আমরা ওই ইয়া নাই করবো যে যাও পরে ডাকবো আর টাকা দিব, অমন নাই।
হ্যাঁ। ও ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা বেশি লম্বা করছি না, সেই আসলে অবশ্যই আপনার সঙ্গে দেখা হবে। তো বলিয়ে নিন আর কাড়া যদি লাগে তারপরে কিন্তু ভিডিও হবে কেমন কি আর পরে বলে দিবে কিনি।
হুম হুম।
আর বেশি কিছু বলছি না, এরপর চলুন কাড়াটি এখন দেখাচ্ছি আমি আপনার সামনে কিরকম রয়েছে। নমস্কার।
হয়ে হচ্ছে বন্ধু আমার মনে বড়ই যে আশা, করিব তোর সঙ্গে ভালোবাসা, লাগেছে আমার প্রেমের নেশা, বলে বুঝাবার নাই রে ভাষা। পড়াবো মালা আমি যে তোর গলে, পড়াবো মালা আমি যে তোর গলে, আমি ভালোবাসার পহিলি চুমা জীবনে তোর গালে, ভালোবাসার পহিলি চুমা জীবনে তোর গালে। ঝলকে ঝলকে রে তো গলারি হাত, ঝলকে ঝলকে রে তো গলারি হাত, রূপের ঝলকে অপর হয়েছি বেহাল, রূপের ঝলকে অপর হয়েছি বেহাল, টুকু ভালো ভালো রে বলি সকাল আর বিকাল, টুকু ভালো ভালো রে বলি সকাল আর বিকাল। এ তোর গুলাবি গোলাপি চেহারা, আমি খুঁজে বলি পাগলের পাগা, তোর গুলাবি গোলাপি চেহারা, আমি খুঁজে বলি পাগলের পাগা, ও তোর বুলু শাড়ি মাথায় খোপা আছে রে শুধু। इस कलर की, इस कलर की, इस कलर की साड़ी पहनी हो तुम बोलो ना, इस कलर की साड़ी पहनी हो।
তিন দিনতে মানব চাপে উড়িয়াইলি না, পথ হাতা কেন কথা বল কুড়িয়া বাতা। এ হো বালা কোড়া পাতা পেতে থোড়া, ঝোলাতে চল সাত সিংলে তাওয়ায়া পেয়া, ঝোলাতে চল সাত সিংলে তাওয়ায়া পেয়া। চাষবাস বা মেনা তাবান আবো বারো মাসি, চাষ কামি কো বাড়াই মেনা আবো আতিয়া। এ হো বালা কুড়ি সোনা আলো পেয়ারি, এ হো বালা কুড়ি সোনা আলো পেয়ারি, আড়ারে মা বাদম আড়াই রহন বলা সারি, আড়ারে মা বাদম আড়াই রহন বলা সারি। অন্য কাউকে দিস না রে।